Hello guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি বানাবো বাড়িতে লাল দই। তার জন্য দেখো প্রথমে কড়াইটা গ্যাসে উনানে বসিয়ে দিলাম। এবার কিছুটা বেশ বেশি করে একটু তোমার চিনি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ক্যারামেল তৈরি করব। এখানে আমি একটু হালকা একটু জল দিয়ে নিলাম। জলটা না দিলেই ভালো হয়, কিন্তু আমার কড়াইটা এত তেতে গেছিলো, মানে নাড়াটা ঠিকঠাক আসছিলো না, হালকা একটু জল দিয়ে দিলাম। হালকা বলতে একদমই একটুখানা জল দিয়েছি। এবার আমি যতক্ষণ না পর্যন্ত ক্যারামেলটা তৈরি হয় ততক্ষণ পর্যন্ত একইভাবে নাড়তে থাকবো। ক্যারামেলটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থেকেই আমি জাল দিয়ে একটু ঘন করে রেখে দিয়েছিলাম। এবার দুধটা দিয়ে ওর মধ্যে এবার আমি আস্তে আস্তে নাড়বো ঘন করার জন্য। এবার আমি দুধটা দিয়ে নাড়ছি। এখানে একটা বড় ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি যে আমুল দুধ, গুঁড়ো আমুল দুধটা দিয়েছিলাম সেটা তোমাদের দেখাতে পারিনি, সেটা একটা অনেক বড় ভুল হয়ে গেছে। তা এখানে একটু বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো আমুল দুধ তোমার এর মধ্যে দিয়ে আস্তে আস্তে সুন্দর করে নাড়তে হবে। দেখো এখনই তো অনেকটা ঘন হয়ে গেছে, তার জন্য। আর এখানে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দেবো। এলাচের খোসাটা ফেলে দিয়ে ভিতরের অংশটা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো আমি গ্যাস থেকে এটা নামিয়ে নিয়ে এখন ঘন করে নাড়ছি। একটু ঠান্ডাও করে নিলাম। আর আগের থেকে অল্প একটু দই ছিল, সেই দইটা আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। আর ওখান থেকে কড়াইতে কিছুটা পরিমাণ দুধ তুলে নিয়ে ওই দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এই দুধটা তোমার কড়াই যে দুধটা ছিল ওই দুধটা হাত উষ্ণ গরম অবস্থায় দইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে বসিয়ে দিচ্ছি। এবার আমি একটা কাগজ দিয়ে ভালো করে আটকে রাখবো, দিয়ে গার্ডার দিয়ে। দেখো রাতের বেলায়, রাত আমি 11টার দিকে দইটা বসিয়েছি, সকালবেলায় অনেকটা সকালে দইটা বসে গেছে, কিন্তু আমি তো একটু বেলা করে খেয়েছি। আর দেখো দইটা কত সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই এবার বাড়িতে বানিয়ে খেয়েও, লাল দই খেতে খুব টেস্টি হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমার পরিবারে অবশ্যই জয়েন্ট হও।